চাতক প্রায় নিশি যে আছে তার কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাওয়া যায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাওয়া যায় অন্বেষণ, কালার হারায় তেমন, কালার হারায় তেমন, ওই রূপ বেরিয়ে দর্পণে, ওই রূপ বেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে, মিলন হবে কত দিনে, অমিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। যখন ওই রূপ সর নয় থাকে না লোক লজ্জা ভয়, যখন ওই রূপ সর নয় থাকে না লোক লজ্জা ভয়, লালন ফকির বেবে বলে সদাই, লালন ফকির বেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে। চাতক।